আপনারা গ্যারান্টি সহকারে MAGNET চার্জ করে দিতে পারবেন কাস্টমারদেরকে। বাইরে চলে গেছেন, আপনার চার্জ ফুল হয়ে গেছে, অটোমেটিক বন্ধ হয়ে আছে, এখানে কোনো ঝামেলা নাই। আপনি পরের দিন এসেও যদি আপনি এখানে পুশ করেন আপনার চার্জ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আলমদিনা ইলেকট্রিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মেশিনের মান এবং কোয়ালিটি সম্পর্কে আজকে একটু কথা বলবো। সর্বপ্রথমে আমি মেশিনটাকে চালু করে দেই। আমাদের মেশিনগুলো অটোমেটিক চার্জ হয়ে বন্ধ হয়ে যায়। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা MAGNET চার্জ করে দেখাবো। একদম কাছে কাছে আসো। এগুলো হচ্ছে ইজি বাইকের MAGNET, চারটা আমরা নিয়েছি। আমাদের মেশিনে আপনারা 4 পিস MAGNET একবারে চার্জ করতে পারবেন। এটা হচ্ছে ফাইবারের হেডের জন্য, আর লোয়ার হেডের জন্য আপনারা 8 পিস MAGNET একবারে চার্জ করতে পারবেন। এটা হলো আমাদের ফাইবারের ম্যাগনেট চার্জার মেশিন। এগুলো একবারে জিরো, কোনো প্রকার চার্জ নাই, দেখতে পারতেছেন আপনি একবারে জিরো ম্যাগনেটগুলা। আমি 4 পিস MAGNET একবারে দিয়ে দিলাম। এটাও কিন্তু ফাইবার, আমরা দিয়ে দিলাম। এখন হচ্ছে মেশিনটা চালু করলাম। এখানে এসি লেখা হচ্ছে, সিএস লেখা ওঠা মাত্র চার্জিং শুরু হয়ে মেশিন আমার চার্জিং এ চলে গেছে। এই সময়ে যদি আপনাদেরকে আমি দেখাই, আমরা অনেক অনেক ভাইরা আমাদেরকে ফোন করে বলেন আপনারা কি কোয়ালিটির ক্যাপাসিটার ব্যবহার করেন। এগুলো ক্যাপাসিটার হচ্ছে 500 ভোল্ট 10,000 MFD। Same মানের ক্যাপাসিটার আছে, এটা হচ্ছে 500 ভোল্ট 6000 MFD। Zoom করে দেখা যায়, 500 ভোল্ট 6000 MFD। এখানে দেখবেন এটা made in USA, made in USA, United State of America. এগুলো হচ্ছে আমেরিকার ক্যাপাসিটার। আমরা আপনাদেরকে বলছিলাম আমাদের মেশিনটা চার্জ হয়ে একা একা বন্ধ হয়ে থাকবে। এখানে এফসি লেখা উঠবে, এখানে এফসি লেখা উঠবে। চার্জিং এ চলে গেছিল মেশিনটা, আমাদের এখনো চার্জ ফুল হয়নি। বাংলাদেশে আমাদের কাছে সর্বপ্রথম আপনারা পাবেন অটোকাট ম্যাগনেট চার্জার মেশিনে যে এফসি লেখা উঠছে, চার্জিং কিন্তু স্টপ। দেখেন নিচের দিকে ডাউন হচ্ছে, উপরে আর উপরে উঠবে না, নিচে ডাউন হচ্ছে। আমি নামাই দিলাম, জাস্ট একটা পুশ করবেন, একটা পুশ করলাম, MAGNET চার্জ ওকে। এখন হচ্ছে ফাইবারের হেডের যে বিশেষত্বটা, অনেকে বলেন ভাই লোহার হেড এবং ফাইবারের হেডের মধ্যে পার্থক্যটা কি? লোহার হেড আর ফাইবারের হেডের মধ্যে পার্থক্যটা আমি বুঝাই দিচ্ছি। দেখেন এই যে আমি ফাইবারের হেডটা উঠাইলাম, এই যে ম্যাগনেটটা জাস্ট দুই আঙুলে ধরলাম, আমি উঠাই নিলাম। এটা হচ্ছে ফাইবার হেড আর লোহার হেডের মধ্যে পার্থক্য। তা আমি কেমন চার্জ হলো সেই বিষয়টা যদি আপনাদেরকে দেখাই, একটু কাছে নিয়ে আসেন। এটা কিন্তু ফাইবার, এটা কিন্তু দেখেন লোহা কিন্তু ধরবে, এটা কিন্তু ফাইবার, এটা কিন্তু MAGNET ধরবে না। এটা হচ্ছে লোহা। আমি একটা জিনিস দেখেন, এখানে আমি একটা ম্যাগনেটে দেখেন এটাকে আলগায় ফেলতে পারতেছি। অনেকে বলেন যে ভাই এইটা আলগানোর মধ্যে আর ম্যাগনেট চার্জের মধ্যে পার্থক্য কি? এইটার ওয়েট কিন্তু 5 কেজি ওয়েট, এটার 5 কেজি ওয়েট। আমার MAGNET যদি 5 কেজি ওয়েটটাকে আলগায় ফেলতে পারে তাহলে কেমন চার্জ হয়েছে, আপনার গাড়ি কেমন চলবে, এটা আশা করি আপনাদেরকে বোঝানো লাগবে না। অনেক মেশিন আছে এক পিস এক পিস করে দেয়, আমাদের মেশিন আপনারা 4 পিস করে দিতে পারবেন এবং লোয়ার হিট আপনারা 8 পিস করে দিতে পারবেন। আপনারা এটা খেয়াল করছেন হয়তো বা চার্জ হয়ে কিন্তু অটোমেটিক এফসি লেখা উঠছে, চার্জিং ফুল লেখা উঠছে। বাংলাদেশের সর্বপ্রথম এটা আমাদের কাছে পাবেন, আর কোথাও পাবেন না ইনশাল্লাহ। আমাদের মেশিনটা হচ্ছে অটোমেটিক। আমরা যে অটোমেটিক অটোমেটিক বলি, অটোমেটিকটা কি জিনিস সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমাদের আমরা দেখি যে কোনো কিছু চার্জ করার সময় আমরা যেমন ফোন যদি আমরা চার্জ দেই, আমরা চার্জার কিন্তু লাগাই রাখি, চার্জ অটোমেটিক চার্জ হয়ে কিন্তু চার্জার বন্ধ হয়ে থাকে, চার্জ কিন্তু আর উঠবে না, কমপ্লিট লেখা ওঠার পর চার্জ কিন্তু আর উঠবে না। আর যদি ম্যানুয়াল হইতো তাহলে চার্জ কখন ফুল হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ফোনটা হাতে নিয়ে ধরে থাকা লাগতো। সেম ওই অটোমেটিক যে বিষয়, যে জিনিসটা, সেটা আমাদের চার্জার মেশিনে আমরা ব্যবহার করছি। আমাদের দেখেন চার্জিং হচ্ছে, দেখেন এখানে এসি লেখা উঠছে, চার্জিং বলতে চার্জ নিচ্ছে আমাদের মেশিনটা। আমাদের মেশিনটা চার্জ নিতে 1 মিনিটের মতো সময় নেয়। এটা সময় নেওয়ার কারণটা হচ্ছে এই, আমরা মেশিনটাকে যত যত লেটে আমরা চার্জ উঠাবো তত আমাদের মেশিনের জন্য সেফটি। আমরা যত স্লো চার্জটা উঠাবো তত আমাদের জন্য সেফটি। আমরা যদি দ্রুত চার্জটা উঠাই তাহলে আমাদের মেশিনের প্রতি ওভার একটা প্রেশার পড়বে। এই প্রেশারটা আমাদের দরকার নাই, কারণ আমরা একটা কাজ করার জন্য বিশাল একটা সময় পাই, লং টাইম একটা সময় পাই। তাহলে এখানে আমরা 1 মিনিট লস করতে ক্ষতি কোথায়? আমি একটা মেশিনে যদি 1 মিনিট আমি লস করি তাহলে ক্ষতি কোথায়? এই জন্য আমাদের এখানে একটু আমরা টাইমিং করে দিচ্ছি, 1 মিনিটের মতো সময় লাগবে। এটাও টাইমিং করা আছে, অটো টাইমিং করা আছে। আমাদের চার্জ যখন ফুল হয়ে যাবে, হয়ে গেলে এখানে এফসি লেখা উঠবে। ওঠার পরে আমার চার্জ কিন্তু আর উপরে উঠবে না, নিচের দিকে ডাউন হবে। এফসি লেখা উঠছে, আমাদের চার্জিং সিস্টেমটা টোটালি বন্ধ হয়ে গেছে। অন্য অন্যদের যাদের আছে তাদের দেখবেন চার্জ উঠতেই থাকবে, উঠতেই থাকবে, আপনাকে স্ট্রং দাঁড়ায় থাকতে হবে। আপনি ব্রেকার নামাবেন, পরে পুশ করবেন। আপনি মনে করেন চার্জে লাগায় বাইরে চলে গেছেন, আপনার চার্জ ফুল হয়ে গেছে, অটোমেটিক বন্ধ হয়ে আছে, এখানে কোনো ঝামেলা নাই। আপনি পরের দিন এসেও যদি আপনি এখানে পুশ করেন আপনার চার্জ হয়ে যাবে। যদি এই অটোমেটিক সিস্টেমটা না থাকতো তাহলে চার্জ উঠতেই থাকতো, উঠতেই থাকতো, একসময় ক্যাপাসিটার নষ্ট হইতো, নাহলে ট্রান্সফর্মার নষ্ট হইতো। আমাদের এই মেশিনে ক্যাপাসিটার এবং ট্রান্সফর্মার নষ্ট হওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ। 100% অটোকাট, এটাকে আমরা বলি অটোমেটিক, যে মেশিনটা আমরা বলি এটাকে আমরা অটোমেটিক বলি। আমরা ব্রেকারটা নামাই দিলাম, পুশ করে দিলাম। আমরা এটা যদি আরো 2 ঘন্টা পরেও যদি দিতাম, 4 ঘন্টা পরেও যদি দিতাম, তাহলে আমাদের মেশিনে কোনো সমস্যা হইতো না ইনশাআল্লাহ। যোগাযোগ করার ঠিকানা এবং ফোন নাম্বার নিচে দেওয়া থাকবে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন মেশিন নেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছে মোটর, কন্ট্রোলার এবং চার্জারের কাজ শেখার জন্য যে ভিডিওগুলো আপনারা পাবেন, 100% রিয়েল ভিডিও পাবেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে।
আজকে ভিডিও বেশি বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।